বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের রেল বিভাগের টিকিটের এই বাণিজ্য আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি গত চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি ফ্যামিলি নিয়ে কক্সবাজার যাওয়ার প্ল্যান করেছি। তো তারপরে আমি জানি যে টিকিটের অনেক ক্রাইসিস, খুবই অল্প টিকিট, যার ফলে টিকিট পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমি পরে শুনলাম যে একদম জাস্ট আটটায় যখন টিকিটটা ছাড়ে, ধরেন দশ দিন আগে, তো সেই সময় জাস্ট আটটার মধ্যে, আটটার কয়েক সেকেন্ড, দশ পনেরো বিশ সেকেন্ডের মধ্যে টিকিট কাটতে হবে, তাহলে টিকিটটা কাটা যাবে। তো আমি ওই প্ল্যান নিয়ে একদম জাস্ট আটটার পাঁচ দশ মিনিট আগে ল্যাপটপের সঙ্গে সামনে বসে আছি যে টিকিটটা কাটবো এনিহাও। তো সেই আশা নিয়েই আমি ল্যাপটপের সামনে বসে আছি কখন আটটা বাজে। তো যথারীতি আটটা বাজলো এবং টিকিট ওপেন হলো। আমি খুব চেষ্টা করছি টিকিটটা ধরার জন্যে, টিকিটটা কাটার জন্য। তো টিকিট, হ্যাঁ অনেক হিউজ টিকিট, কিন্তু কোনো টিকিট সরি সব টিকিটই ওই টিকিটের সিটগুলো সিলেক্ট হচ্ছে, কিন্তু আপনি পেমেন্টে গিয়ে আর কত পেমেন্ট করতে হবে এইগুলো আর দেখাচ্ছে না। এবং মানে একটা টিকিট সিলেক্ট করলে তখন ওই টিকিটের পারপাসে কত টাকা সেটা রাইট সাইডে ভেসে ওঠে। যে টিকিটের সিট আমি সিলেক্ট করছি, বাট রাইট সাইডে জিরো দেখাচ্ছে। এবং যখন আমি পেমেন্টের অপশানে ক্লিক করতে যাচ্ছি তখন কোনো কাজ করে না, কোনো কাজ করে না। প্রথমের দিকে আমি মনে করেছিলাম যে এটা কি বলে নাম, হয়তোবা আপনার সার্ভারে অতিরিক্ত লোড হওয়ার কারণে, সার্ভার বিজি হওয়ার কারণে হয়তোবা আমি সিলেক্ট করতে পারছি না। আমি আবার সেকেন্ড টাইম ট্রাই করলাম, সেকেন্ড টাইমেও দেখলাম যে না, এখনও অনেক টিকিট আছে। তো কিন্তু টিকিটে সিলেক্ট করি ঠিক, সিলেক্টও হয়, বাট সার্ভারে গিয়ে যখন সরি যখন আমি পেমেন্ট করতে যাই তখন গিয়ে দেখি যে আর সেটা পেমেন্ট করা যাচ্ছে না। বাট যখন পেমেন্ট অপশানে ক্লিক করি তখন এগেইন সে মেসেজ দেয় যে প্লিজ সিলেক্ট the seats, মানে কোনো সিটস আমি সিলেক্ট করিনি। তো আসলে পরবর্তীতে এই যে এখন যে ঈদ, ঈদেও একই অবস্থা। আমি এটা স্ক্রিনশট দিয়েছি, আমি আপনাদেরকে দেখাই। স্ক্রিনশটে আমি ঢুকলাম, দেখেন এই যে দেখেন অনেকগুলো সিট এখানে আছে। আমি একটা সিটে ক্লিক করছি, এই যে এখানে কতগুলো আছে, বারোটা চব্বিশটার মতো আছে। আমি এখানে ঢুকলাম, ঢুকে দেখেন এই যে এই সিটে গেলাম, গিয়ে দুইটা এই যে দুইটা ইয়েতে সিট আমি বুক করছি, দুইটা তিনটা করলাম, এই যে আরেকটা। বাট রাইট সাইডে এসে দেখেন যে এখানে এই যে টোটাল যে সিটের ভ্যালু এখানে আসার কথা সেটা আসছে না। এবং আমি আবার কন্টিনিউ পারচেস ক্লিক করছি, দেখেন কন্টিনিউ পারচেসে ক্লিক ক্লিক করার পরেও কোনো এখানে লেখা আসছে যে প্লিজ চুজ সিটস, মানে আমি সিট চুজ করি নাই অলরেডি, কিন্তু আমি সিট চুজ করে ফেলেছি, কিন্তু সে দেখাচ্ছে যে কন্টিনিউ চুজ করেনি এবং আমাকে পেমেন্ট দেওয়ার কোনো সুযোগ দিচ্ছে না। তো এখন এটা কি আপনাদের কাছে মনে হচ্ছে যে এটা সার্ভার বিজি হওয়ার কারণে? ভাই আমি যদিও চাকরি করি অন্য গ্রাউন্ডে, বাট আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু IT, তো এতটুকু আমি বুঝি। যাই হোক, আমি এতটুকু বুঝি যে এটা আসলে এক ধরনের কারসাজি, এবং এই কারসাজি অন্য কোনো দালাল, প্রতারক, রাস্তার দালাল এ এদের না। এই কারসাজি যা কারা করেছে, এই কারসাজিটা করছে যারা এই রেলের IT support দিচ্ছে, যে কোম্পানি IT support দিচ্ছে, এটা তাদের কারসাজি, এবং তারা তাদের প্রোগ্রামাররা এটা করছে, এর মধ্যে কোনো ডাউট নেই। ইভেন আমি আরেকটা প্রমাণ বলি, যখন আমি ট্রেনের কক্সবাজারের টিকিট পেলাম না পঁচিশ তারিখের, খুব হতাশ হলাম যে এত কষ্ট করে আমি একদম সেই আটটার আগে অন্য আমার কাজ ছিল, সেই কাজ ফেলে দিয়ে আমি টিকিট কাটার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু টিকিট কাটতে পারলাম না বহুত চেষ্টা করে। হতাশ হলাম যে আসলে আর কক্সবাজার তো যাওয়া হলো না, কারণ আমরা তো চাকরি করে একটা নির্দিষ্ট ডেট ছাড়া চাইলেই পরের ডেট বা দুই দিন পাঁচ দিন পর যেতে পারবো না, ওই ডেট ছাড়া মিস করলে হয়তো বা যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তো তারপরে আমি অনেকের সাথে গল্প করতে করতে যে কক্সবাজার যেতে চাইলাম, কিন্তু হইল না হলো না। পরে আমার আমি আসলে এখন সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন, আমি দুই দিন পর একটা লিঙ্ক পেলাম, যে লিঙ্কের মাধ্যমে আমি ওই ডেটের টিকিট খুব সুন্দরভাবে ওই ডেটের টিকিট একসাথে সিট সব কিছু পেয়ে গেলাম। তো আসলে এরপরেও কি আর আর কোনো প্রমাণের প্রয়োজন আছে যে এই টিকিটগুলো তারা এই IT যারা সাপোর্ট দিচ্ছে তারা এটা এই এই সবগুলো টিকিট তারা এটা নিয়ে নিচ্ছে এবং পাবলিকরে কোনো টিকিট তারা কাটতে দিচ্ছে না। এ ব্যাপারে আমি ড্যাম শিওর। তাহলে আজকে বাংলাদেশের এই জুলাই পরবর্তী সময়েও যদি এই এই ধরনের বাণিজ্য দেদারসে করে যায়, এটা কি মেনে নেওয়া যায়? এবং আমার কাছে আমি জানি না, তা আমার মনে হয় যে এখনও যারা যে কোম্পানি IT support, এটা বিগত হাসিনার সময় তারাই IT support দিয়েছে এবং আমার মনে হয় না তারা চেঞ্জ হয়েছে, আমি অ্যাকচুয়ালি জানি না। আর যদি চেঞ্জ হয়েও থাকে, আমি কে হাসিনার সময় বা কে এখনকার সময়, এখনকার সময়ের জন্য যে তার চুরি করার বৈধতা আছে তা হতে পারে না। সো তাদেরকে ধরে শুধু তাদের বাতিল নয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। যারা এভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, কোটি কোটি টাকা প্রতিদিন পাবলিকের টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। শুধু এই না যে তাদেরকে এই কোম্পানি থেকে বা এটার থেকে এই কাজ থেকে বাদ দিয়ে দিলাম, নতুন আরেকটা কোম্পানিকে নিলাম, নো, এরকম নয়। তাদেরকে শাস্তি হতে হবে, যে শাস্তি দেখে আরও পাঁচটা অফিসে যারা দুর্নীতি করছে তারা যেন শঙ্কিত স্তম্ভিত হয়ে যায়, এরকম শাস্তির ব্যবস্থা রাষ্ট্রের করতে হবে। আজকে ঈদের ঈদের টিকিটও একই সেম পরিস্থিতি, কোনো মানুষ টিকিট কাটতে পারছে না এবং তাদের এই একটা বিশাল নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে এবং হিউজ টাকা, হিউজ বেশি টাকা দিয়ে সেই টিকিট তাদের কাছ থেকে নিতে হচ্ছে। তো আমি এই ট্রেনের সংশ্লিষ্ট যে সকল ব্যক্তি আছেন, যে সকল কর্মকর্তা আছেন, জানি না তারা কত কে কে চুরির সঙ্গে জড়িত। আমি এই ট্রেনের মন্ত্রণালয়ের সচিব, মহাপরিচালক এবং যিনি উপদেষ্টা দায়িত্বে, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অনতিবিলম্বে এটা দ্রুত ব্যবস্থা নিন এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসুন, যে শাস্তি দেখে আরও দশটা অফিসে, দশটা মন্ত্রণালয়ে, দশটা বিভাগে যদি এরকম চোর বাটপার থেকে থাকে, তারা এদের শাস্তি দেখে যেন শঙ্কিত হয়, স্তম্ভিত হয়, তারা তাদের চুরি থেকে কিছুটা হলেও দূরে সরে যায়। এত সহজে যদিও চুরি থামাবে না, তারপরেও যেন কিছুদিনের জন্য হলেও স্তম্ভিত হয়ে তাদের চুরি, তাদের অনৈতিক কার্যকলাপ বন্ধ রাখে, এই জোর দাবি আমি করছি। আসসালামু আলাইকুম।